দীর্ঘ পনেরো থেকে ষোলো বছর ধরে অবৈধভাবে ভারতে অনুপ্রবেশ করে ভারতের দিল্লি, হরিয়ানা সহ একাধিক জায়গায় ইটভাটার কাজ করত বাংলাদেশি নাগরিকরা। গতকাল পুনরায় বাংলাদেশ ফিরতে গিয়ে দিনহাটা স্টেশন সংলগ্ন এলাকা থেকে পুলিশের হাতে ধরা পড়ল আঠাশ জন বাংলাদেশি নাগরিক। বাংলাদেশি নাগরিকরা জানান, তারা প্রায় পনেরো থেকে ষোলো বছর ধরে হরিয়ানার ইটভাটায় কাজ করত। তারা আরও জানায়, পুনরায় অবৈধভাবে তারা বাংলাদেশে প্রবেশ করার জন্য এসেছিল। আর তারপরে গতকাল রাতে গোপন সূত্রে খবরের ভিত্তিতে দিনহাটা থানার পুলিশ তাদের ধরে। পুলিশ সূত্রে জানা গিয়েছে যে আঠাশ জন বাংলাদেশিকে ধরা হয়েছে, তাদের মধ্যে এগারো জন পুরুষ, আট জন মহিলা এবং জন শিশু রয়েছে। আজ তাদের আদালতে তোলা হবে।
ছিলেন? বাড়ি আপনাদের কোথায় ছিল?
আটিয়াস বাজার।
আর এই ইন্ডিয়ায় কোথায় কাজ করতেন?
হরিয়ানায়।
হরিয়ানায়। কতদিন আগে এসেছিলেন?
বারো বছর হয়।
বারো বছর। কিভাবে আসছেন? কিভাবে?
অভাবী, বাচ্চা কাচ্চা ছোট ছোট আছিল।
কালকে দিনহাটা কেন আসলেন দিনহাটায়?
কাল দিন আটা মনে করেন হরিয়ানা ছিল না, হরিয়ানা থেকে কি অ্যাক্সিডেন্ট আসি কি বেহার।
কি নাম আপনার?
তা আমারে খাইতে।
বাংলাদেশে কোথায় বাড়ি ছিল?
আটিয়াস বাজার।
কেন?
আমরা মেলা দিন থাকি।
কতদিন?
পনেরো ষোলো বছর।
ও ও- কোথায় গে- ছিলেন কোথায়?
আগত হরিয়ানা।
ইট ভাটাতে?
কালকে আগেন আমাদের কাছে স্পেসিফিক ইনফরমেশন ছিল, আমাদের যে নাইট পেট্রোল থাকে ওরা অ্যালার্ট ছিল। তো আহ, কালকে ওরা দিনহাটা স্টেশনের কাছে কিছুজন আহ, ওখানে একটা ছোট ক্রাউডকে দেখতে পারলেন। সাসপিশনের আধারে ওদের ওদের যখন আহ, আহ, জিজ্ঞাসাবাদ করা হয়, ইন্টারোগেশন করা হয়, ওরা বললো যে আহ, ওরা বাংলাদেশি ন্যাশনালস, আর অনেক সময় ধরে ওরা আহ, হরিয়ানাতে ছিল। তারপরে হরিয়ানা থেকে এরা চলে এলো বিহার, অ্যান্ড বিহার থেকে এরা শিলিগুড়ি শিলিগুড়ি হয় কালকে এরা এসেছিল আহ, কুচবিহার। তো এখানে আমরা আহ, যখন জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পারলাম যে টোটাল এগারো জন মেল, এইট ফিমেল আর নজন মাইনার্স এদের সাথে ছিল। এরা অনেক সময় ধরে অ্যাজ লেবারার্স ইন ব্রিক যে ইট ভাটা যেটা থাকে ওখানে কাজ করতো অ্যাজ লেবারার্স। আর <clears throat> কালকে আমরা এদেরকে অ্যারেস্ট করেছি, ফরেনার্স অ্যাক্টে আমরা কেস করেছি। এদেরকে আজকে আহ, আমরা কোর্টে পাঠাবো।
দিনহাটা কেন এসেছিল ওরা?
স্যার বলছেন
কি বাংলাদেশে ফেরার জন্য?
হ্যাঁ, প্রাইমা ফেসি এরকমই আহ, আহ, আমাদের আহ, আহ, হচ্ছে যে এরা they wanted to cross the border.
কিভাবে যাবে কি কোনো কিছু জানা গিয়েছে?
এরা কি বাংলাদেশের কোথায় বাসি, কোথাকার বাসিন্দা?
কোনো দালাল চক্র?
ওগুলো এখন আহ, আহ, জানা আছে না, আমরা কালেক্ট করে তারপরে আপনাদেরকে জানাবো।
বিভিন্ন জায়গায় তো বাংলাদেশিদের একটা ধরপাকড় চলছে, সেই জন্য কি ভয় পেয়ে ওরা আহ, ফিরে আসছে?
হতে পারে, তদন্ত করছি, হতে পারে, কিন্তু এরা আহ, যে রুটটা আমি আপনাকে বললাম ওই রুট দিয়ে এরা এসেছে।
এরা কি ইনফিল্ট্রেট করেই ভারতে ঢুকেছিল এর আগে?
দেখুন, অনেক সময় আগে ঢুকেছিল, তো আহ, হতে পারে যে ইনফিল্ট্রেট করেই হতে পারে, কিন্তু সব কিছুই তো এখন তদন্ত চলছে, তারপরে আমরা স্পষ্টভাবে আপনাদেরকে বলতে পারবো।
হুম।
স্যার কি কি জানা, কিভাবে ওরা বাংলাদেশে যাওয়ার পরিকল্পনা করছিল?
ওগুলো আমরা তদন্তের পরে আপনাকে বলতে পারবো। এখনই জাস্ট একটু আগেই রাত্রেই তো অ্যারেস্ট হয়েছে, আমরা তদন্ত করছি, তারপরে আপনাদেরকে ডিটেলসে ডিটেলস জানিয়ে দেবো।
কোর্টে ফরওয়ার্ড করা হবে রিমান্ডে নিয়ে?
হ্যাঁ, আজকে ওদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হচ্ছে।
স্যার, গতকালকে তো তুফানগঞ্জে আহ, আহ, তিনজনকে ধরেছে, দুজন মহিলা, একজন আহ, বাচ্চা ছিল, এবং সেখানে জানা যাচ্ছে যে একজন দালাল ছিল যা- যার।
দেখি, এখন শুধু আমরা দিনহাটার কেসের কথা বলছি।